স্টেশনে এসে গেছি বন্ধুরা, আমরা স্টেশনে এসে গেছি।
Through train will be passing from platform number 3. Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन जाएगी। रखें। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
আমরা সবাই একসাথে, এই যে আগে যারা যাচ্ছে সবাই, আমার মেয়ে, সবাই মিলে যাচ্ছি।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
এই যে এতগুলো মানুষ, আমরা সবাই একসাথে যাচ্ছি।
আমার কাছে দাও, ব্যাগে রাখুন।
এই যে হাই বলো।
থ্রু ট্রেন যাবে। করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
হাই।
এই যে আমাদের পুচকি মা।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা
এদিকে আছে নয়টি লোক। আরে এদিকে নয়টি আছে।
ডাউন
ঠিক টাইম মতো
কৃষ্ণনগর সিটি শিয়ালদা লোকাল 413 শিয়ালদা নৈহাটি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে
চা দিচ্ছে দাও কিরম
হুম
আসছে।
বেশি দেখিয়েছ কেন?
নৈহাটি লোকাল ঢুকছে, এই ট্রেনে আমরা উঠে যাব ব্যান্ডেল। কিচ্ছু হবে না। এই যে
ফাঁকা আছে।
হুম
নয়টি লোক ফাঁকা হবে না, আসবে কেন? লাফিয়ে সব উঠবে,
হুম হ্যাঁ জানি।
সব লাফিয়ে লাফিয়ে উঠবে।
ট্রেনে উঠে গেছি।
আবার তো শুরু হয়ে গেল করোনা। এক কেডিয়া। হ্যাঁ, লকডাউন হবে খালি, লকডাউন হবে খালি একদিকে তিন উঠিয়ে বসে 2 বছরের
গন্তব্য স্টেশন নৈহাটি জংশন। পরবর্তী স্টেশন
হ্যাঁ,
ये ট্রেন নৈহাটি জংশন। अगला स्टेशन
নৈহাটি স্টেশন আসছে। ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেল লোকালে করে যাব। আমরা উঠে গেছি বন্ধুরা ট্রেনে। ফাঁকা ট্রেন দেখো।
অর্ধ ঘন্টা পাবো না।
আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি বন্ধুরা।
চলো আমাদের সাথে, চলো আমাদের সাথে, চলো আমাদের সাথে।
1 ঘন্টা বসতে হবে।
হ্যাঁ, চলো আমাদের সাথে।
হ্যালো, চলো
সবাই মিলে ঘুরে আসি।
এই দেখুন এখন
কৃষ্ণকালী মায়ের কাছে
আমরা সবাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি
পুজো দিতে। ট্রেন ছেড়ে দিয়েছে ব্যান্ডেল লোকাল। নৈহাটির থেকে ব্যান্ডেল ছাড়লো, ব্যান্ডেল লোকাল। আমরা অনেক দিন পরে সবাই একসাথে মিলে ঘুরতে যাচ্ছি। বাইরের ভিউটা দেখো বন্ধুরা। সঙ্গে গোপালকে নিয়েছি, ছোট গোপু সোনাটাকে নিয়েছি। মায়ের কাছে যাচ্ছি, গোপু সোনাকে, কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মায়ের কাছে যাচ্ছি দর্শন করতে। তোমরা চলো সবাই আমাদের সাথে।
আমি দেখালাম গোপাল।
ইয়ে পড়বে, ভিড় পড়বে একটা।
লম্বা পুকুরটা দেখাবো, লম্বা পুকুর।
নদী তোল তো।
আমার সেদিনকে হুট করে মনে হয়েছে চলে গেছে।
নদী না, এমনি ডুবা।
পুকুর।
কি হাওয়া ঠান্ডা, বাপরে বাপ। হুগলি ব্রিজ পার হচ্ছি। জয় মা গঙ্গা। আমরা এবারে নামবো ব্যান্ডেল স্টেশন।
এটা দেখো, এটা যাবে না।
ব্যান্ডেলে পৌঁছালাম। আমি এখন রাখছি বন্ধুরা, আমরা ব্যান্ডেলে এসে গেছি। আবার বর্ধমানে পৌঁছে তারপরে তোমাদের সাথে দেখা করবো। টাটা।